আমার আনন্দ আর ধরে না। আ মাছ এসেছে।
এই তো তোলো, জালতি দিয়ে তোলো।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদম নরি।
ও বা বাবা, জল তো আজকে একদম কুলে, একদম জলে জলে বেরিয়ে যাবো আমরা। এই লোকের নৌকার উপর দিয়ে উঠে চলে যাই, কাদায় নামতে হবে না আজ। আসো, এক নৌকা দিয়ে আর এক নৌকা। আর এইবার চলে এসেছি আমাদের নৌকায়। বন্ধুরা, তাহলে আজও আমরা বেরিয়ে পড়ছি, আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আপনাদের কেমন লাগছে। আমরা কিন্তু এখন মাতলায় আছি, আর এখানেই আজ চারের মাছটা ধরবো, মানে ধরার চেষ্টা করব। দেখি কতদূর কি হচ্ছে। বাবা, জাল রেডি?
জালটা ফেলা হোক, দেখি আবার কি হচ্ছে ওরে।
হ্যালো, হয়ে যাস তাড়াতাড়ি। আকাশে আবার কিন্তু ভালোই মেঘ করে আসছে, কি জানি আজ বৃষ্টি টিষ্টি কিছু হবে কিনা। জাল পেতে বসে আছি আমরা। নদীটা কিন্তু একটা বেশ অন্যরকম ভাব, গম গম করছে,
মেঘ ডাকছে তো, দূরের দিকে মেঘ ডাকছে।
দূরে মেঘ ডাকছে না। জাল টানবো আমরা একটু সময় পর, দেখি কিছু হয় নাকি।
চেপটা করে যাই, আমরা তো কুলের মতো।
পুরো জাল তুলে ফেললাম, এক পিস মাছ হলো না। এবার যাবো ওই খালের মুখে, দেখি ওদিক যদি কিছু হয়। মাছের লাইন যা দেখছি আজ কিন্তু খুব খারাপ। এই যে খালের মুখটা, এইটা কিন্তু এখন ঘিরে দেবো জাল ফেলে। আর এভাবেই রেখে দেবা তো,
হ্যাঁ এইভাবে রেখে দাও, জল কমুক।
একা একা মাছ বাঁধলে বাঁধবে তাই তো? একদম খালের মুখটা ঘিরে দিয়েছি, আর এখানেই বসে থাকবো এখন। মাছ বন্ধুরা এভাবে হবে না। এবার কিন্তু আমরা খাওয়া দাওয়া করে যাব ঘিরে মাছ ধরতে। ও খাওয়া দাওয়া করে নি।
হ্যাঁ চলো।
মেনুতে আজ ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, সব কিছু সিদ্ধ। ভাত বেড়ে নিলাম, এবার খাওয়া দাওয়া শুরু করে দিই। জাল তোলা হবে এবার আমাদের। দু একটা মাছ দেখা যাচ্ছে। এত সময় ধরে আমাদের কিন্তু এই মাছ, এই পাঁচ ছটা। দেখি এবার কুল ঘেরা শুরু করতে হবে, নাহলে মাছের অবস্থা খারাপ। বাবা
হুম দেখি না কি হচ্ছে, হয়ে যাবে চাল।
এই ঘিরে ঘিরে যদি দু চারটে করে মাছ হয়, আজকে সময় লাগবে চারে মাছ হতে। জাল ঘিরে দেওয়া আছে, দাও বাড়ি দাও।
বাইরে
আজ কিন্তু নদীতে এসে চার ধরছি, আর এই চার ধরতে ধরতে আমাদের কম করে হলেও তিন ঘন্টা কেটে গেছে, তার বেশি ছাড়া কম না। আর এইবার কিছু মাছ দেখা যাচ্ছে ফাইনালি।
না এবার মাছ দেখা যাচ্ছে।
দেখুন এই মাছ হয়েছে এত সময় ধরে, এবার জালে কিছু মাছ দেখা যাচ্ছে। চলো দেখি বা, ফাইনালি চারের মাছ আসছে এবার।
বাবা বাবা একটা চলে গেল, যাক।
এই চলে গেল একটা, যা গেছে গেছে, এখনো আছে অনেক মাছ। এই দেখুন এইবার পাশে মাছ, এই যে লাইন দিয়েছে। আশা করি এইবার হবে মাছ। অনেক সময় অপেক্ষা করেছি অনেক মাছের জন্য, পর পর আছে মাছ।
ছাড়ে না ছাড়ে না,
ছাড়াও
মাছ তো আমাদের হচ্ছিল না মোটে, কিন্তু এবার একবারে হয়ে গেছে দেখো মাছটা। হ্যাঁ
মাছটা সত্যি পুরো একবারে হয়ে গেল। কত সময় ধরে আমরা অপেক্ষা করছিলাম এই মাছ ধরার।
আমরা কটা খাওয়ার মাছ জন্য মাছ ধরি,
ব্যাস, চারের মাছ কমপ্লিট।
আমরা কটা খাওয়ার
ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর বাবা কিন্তু এদিকে চারের মাছ কাটা শুরু করে দিয়েছে।
বড় বুঝতে তো
ভালোই বৃষ্টি হচ্ছে। চার গাদা কত দূর?
এই তো হয়ে গেল, অল্প কটা আছে।
ঠিক আছে,
লোক সরে পিছিয়ে যাচ্ছে,
বড়শিতে চার গাদাও আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর এবার কিন্তু বড়শি ফেলবো আমরা।
আবার লোক পিছিয়ে যাচ্ছে।
কত সুন্দর চকচক করছে দেখুন চারগুলো। ও বাবা, বড়শি ফেলা শুরু হবে তবে তাহলে।
হ্যাঁ এবার ফেলতে যাবো, চলো বসিটা ফেলে দিই।
চলো চলো, না বড়শি ফেলা শুরু হয়ে গেল আমাদের।
চলো পলি দিল
ভুলে যাও বাবা, আমাদের বড়শি ফেলা শেষ হলো।
বাবা, আমাদের বসি ফেলা দেওয়া শেষ হলো।
হ্যাঁ, বেলাও কিন্তু অনেকটাও ঢলে গেছে।
দেখি নিয়ে ধরবো।
বন্ধুরা, বড়শি এই নদীতে পাতা থাকলো আর আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আসবো হলো বড়শি তুলতে কিছু সময় পর। আজ ধারে কাছেই বড়শি ফেলেছি, ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। ফার্স্ট হাফে তো দেখেছিলেন আমি আর বাবা বড়শি ফেলে গেছি, কিন্তু বাবা আর এখন এই বড়শি তুলতে আসতে পারবে না। আর আজ আমরা বড়শি তুলতে এসে দেখুন তিনজন, সেই পুরনো রণবন্ধু।
হ্যালো, ভালো আছি কিন্তু আমরা, তোমরা ভালো আছো?
হ্যাঁ, রণ কিন্তু আগেও আমার ভিডিওতে এসছে, আর ভিডিও পুরো জমিয়ে দেয় রণ এলে। আর ওই পিছনে, আর পিছনে আছে কেটা?
পুরো একদম একদম খলনায়ক।
তাহলে যাই তিনজনে।
চলো অভিযান শুরু করা যাক। বন্ধু ধরতে হবে?
রণ হচ্ছে। চলে এসছি কিন্তু আমরা বড়শির কাছে। বন্ধু ধরো,
এই হ্যাঁ ধরছি ধরছি, গোটা এটা
চলো দেখা যাক কি হয়।
ছু মন্তর ছু।
ওরম না ওরম না, বড়শিতে বাজিয়েছিল এত সময়
হুম
না, আমাদের গ্রাফি উঠে গেছে। বন্ধু খোট পালিয়ে অমনি বলবো আমারে।
একদম সে নিয়ে চিন্তা নেই। তোর মনে আছে কিরকম খুট পাইলাম? ক্যামেরা অন করতে ভয় পাই।
পাখিরা উড়ে উড়ে বাসায় ফিরছে ওদের,
পাখি সব করে রব রাতিও পোয়াইলো।
কিন্তু আমাদের মাছ উঠছে না এখনো।
আসবে আসবে, ভগবানের উপর ভরসা রাখো।
কি বন্ধু বৌনি হবে?
হ্যাঁ দূরে আছে মাছটা একটু।
ঠিক আছে তোলো তুমি। খোট পেলো একটা বড়শিতে, দেখা যাক কি হয়।
রাহুল গেস করো তো কি মাছ হতে পারে?
মনে হচ্ছে একটা কুমির হবে।
না না ধারে আসেনি, টান এটা ইট।
ইটের টান পাওনি তো বন্ধু?
না না মাছের টান আলাদা না। এতেই
ও সোনা বগর বাচ্চা। বন্ধু ওটা ছেড়ে দাও তুমি।
ছাড়বো তো কামড়াবে না।
কেন ওই গলার পাশে ধরতে হবে? হ্যাঁ বাচ্চা মাছ তো, রেখে লাভ নেই।
হুম হুম
বাচ্চা মাছটাকে কষ্ট দিও না,
দেবো,
হ্যাঁ
ওটাকে।
চলো যাও, বড় হয়ে এসো আবার। হ্যাঁ
বন্ধু কিছু আছে নাকি?
বলতে পারছি না। আরে গুরু যাক বৌনি একটা হলো।
যাক
হ্যাঁ
ট্যাংরা,
একটি ট্যাংরা,
সাবধানে ছাড়াস। হ্যাঁ
সাবধান,
ওটার কাঁটাটাকে ভেঙে দাও।
এই খাইছে একটু নেই
মরে গেছে এটা না?
হুম,
হ্যাঁ সোনা বগো।
মর গিয়া। আমার আনন্দ আর ধরে না। আ মাছ এসে,
এই তো তোলো,
মাছ উঠেছে,
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদম নো রিস্ক।
জালতি দিয়ে তোলো।
আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না,
চরগদা, এটা সাইজটা ভালো আছে।
একদম ডাকি
হ্যাঁ চরগদা ডাকে।
এসো। হ্যাঁ চলো বন্ধু, কি আইছে?
ঠিক আছে রাখো। হ্যাঁ শোনাবো গো,
এইটাই তাহলে খোট দিছে বুঝছো, হাতে ছাড়াই দি।
ছাড়াও সাবধানে, জ্যান্ত কিন্তু এটা।
হ্যাঁ বসিগুলো যে অ্যাঙ্গেলে বাদে
রণ তোর একটা নেট দেবো, ওই নেটটা দিয়ে ধর, তাহলে স্লিপটা করার ভয় থাকবে না।
দেখিস কামড়ায় না ধরে ধরে।
দেখ এরকম করে কামড়ায়।
ওর দাঁত খতরনাক।
শক্তি পুরো বল প্রয়োগ যদি লাগায় তবে মাছ কি স্লিপ খায়। এ ভালো বড় আছে।
হুম সূর্য কিন্তু বন্ধুরা ডুবে গেছে, আর অন্ধকার কিন্তু ঘনিয়ে আসছে। আর মাছ আমাদের বেশি একটা হয়নি। রণবন্ধু বলছে যে শেষে এসে কিছু মাছ আছে।
ওর তো দিল এখন
বড়শি আর হাতে অল্প কিছু, প্রায় সব উঠে গেছে। পাখিরাও কিন্তু সব বাড়ির দিকে চলে যাচ্ছে,
বাড়ি ফিরে যাচ্ছে,
ওদের বাড়ির দিকে যাচ্ছে।
একটু মাথাটা ঘুরে দাও হালকা করে।
আচ্ছা আচ্ছা, মাছটা কিন্তু অনেক দূর দিয়ে টেনেছিল, বড় হতে পারে একটু।
কোথায়? সামনের বড়শিতে।
এখন
সামনের বড়শিতে
হ্যাঁ
এসে পারিনি, সামনের বড়শিতে আছে।
দেখা যাচ্ছে না ভাই, লাইট লাগতো ভাই। নৌকা ঘুরে যাচ্ছে,
আরো সামনের বড়শি।
একটু বড় মাছ তুলিস ভাই।
এই মাথা ঘুরো।
দড়ির কালার পরিবর্তন হয়ে গেল,
তোলো।
অনেক অনেকক্ষণ পরে, অনেকদিন পরে দেখলাম আমি সাঁতারতে কিন্তু।
হুম,
পুরো সাপের মতো
গিট মারে।
নাকি?
হ্যাঁ পোয়া বলা।
হ্যাঁ হ্যাঁ,
আহ অনেকক্ষণ পরে এই মাছটা বলো।
হুম, মাছের লাইন আজকে খারাপ।
হুম ডাকি
ঠিক আছে,
সমুদ্রে এসে কিন্তু নর্থ সাউথ নির্ণয় করা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার।
আকাশে চাঁদ উঠে গেছে, আর আমাদের এদিকে বড়শি তোলা চলছে।
দড়ি।
আমরা তিনজন এসেছিলাম আর ভেবেছিলাম মাছ টাছ হবে, তা মাছ তো আজকে হলো না।
না আজকে মাছে পুরো খেয়ে গেলাম।
পরে আবার একদিন আসতে হবে কিন্তু,
পরে আবার ওই দিনকার পিকনিক করতে হবে একবার।
অবশ্যই অবশ্যই
একদম পিকনিক হবে, মাছ ধরা হবে।
ওই দিন বড় মাছ ধরতে হবে,
আরেকটা এসছে নাকি?
বন্ধু মাছ কি শুরু হলো?
ভোলা মাছ।
বসি তো শেষ হয়ে যাবে বন্ধু, মাছ তো আসা শুরু হলো।
লাস্ট উঠেছে। চল দেখো এই একই সেম সাইজ বলো।
হ্যাঁ
মাছ পুরো একদম তাজা মাছ, জ্যান্ত ভোলা মাছ।
ঠিক আছে, রেখে দাও। ওই সোলে একটু লাইট মেরে দেখা দাও। আমাদের সোল প্রায় ওই যে কমপ্লিট। আমার রডের দিকে লাইট মার।
হুম
মাছ আর আজকে হলো না।
বলো না রে বলো।
বন্ধু এখন এই বড়শিতে মোবিল লাগিয়ে রাখছে।
শেষ কাজ আমি করে দিই,
হ্যাঁ, মাছ তো হলো না, মোবিলই লাগায় রাখি, পরে আবার হ্যাঁ পরে পাবো।
কালকে হবে পিকনিকে।
মাছ কিন্তু এই যে আজ টোটাল মাছ খুবই অল্প মাছ হয়েছে সারাদিন খাটাখাটনি করে।